আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে চলে আসলাম মাছের বাজারে, কারণ আজকে একটু মাছ কেনাকাটা করবো, তাই ভাবলাম একটু ভিডিও করে নেই। আর যে মাছগুলো আছে বেশিরভাগই কিন্তু দেখেন যে পাঙ্গাস মাছ, কারণ এখনকার বাজারে যে অবস্থা, পাঙ্গাস ছাড়া আর কী খাবে মানুষ। আর মাছের দাম বলা চলে অতিরিক্তই বাজারে, কারণ মানুষ সব ধরনের মাছ খেতে পারছে না। আর ইলিশ মাছ, এই সমস্ত মাছ তো একেবারে কল্পনার ব্যাপার। এগুলো হচ্ছে সামুদ্রিক মাছ, চাইলে সামুদ্রিক মাছও নিতে পারে সবাই, কারণ সামুদ্রিক মাছও বেশি না। আর এই দেখেন টাটকা মাছ। তো আমি মাছও কিনলাম, এবার চলে গেলাম যেখানে কাটায় সেখানে। আসলে তারা দেখেন কতটা দক্ষ আর এতটা স্পিডে মাছ কাটে, বলার বাহিরে। তারা সুন্দরভাবে মাছ কাটতেছিল। আমিও মাছ ক্রয় করলাম এবং কি ভাবলাম যে কেটে নিয়ে যাই, যেহেতু আমাদের ব্যাচেলার লাইফ, সো মাছ কাটার মতো কেউ নাই। আমাদের খালাও মাছ কাটবে না, ফোন দেওয়া হয়েছিল বাসায়, তাই ভাবলাম আমি কেটে নিই এবং কি কাটার বাকিটা দৃশ্য আপনারাই দেখতে দেখতে থাকুন।
একটু কয়া দেন আপনি।
মিডিয়াম করিস ম্যাচের মনে হয়।
করে নাই। এই সাইদুল ভাই, ওটা মিডিয়াম করে দিয়েন ভাই।
আর মাছ কেনার পর যে কাটার জন্য যেখানে গেছিলাম সেখানে অ্যাকচুয়ালি ফার্স্ট টাইমে অনেকটাই ভিড় ছিল। তো আমি প্রথমে বসেছিলাম, তারপর দেখলাম যে না, আমার সিরিয়ালটা আসছে, ভাবলাম যে এখন তো আমার যাওয়া উচিত। তো আমি একটু সামনাসামনি গিয়ে বসলাম। বসার পর আমারটা এখন কিন্তু কাটা শুরু হয়েছে। এখন কিন্তু আমার মাছটা মানে কাটতেছে। আসলে আমি কিন্তু পাঙ্গাস না, নলা মাছই কিনছিলাম। এটা আমাদের গ্রামের ভাষায় বলে নলা মাছ। তো আজকে আমি নলা মাছ কিনলাম। আর হচ্ছে গিয়ে আমি মাছ কিনছি প্রায় 2 কেজি 600 গ্রাম। আর ভাবছিলাম ইলিশ মাছ কিনবো। ইলিশ মাছের দাম বলা চলে যে সাধ্যের বাহিরে, কারণ 2000 টাকা দিয়ে 1 কেজি মাছ কেনা আমাদের সাধ্যের ভিতরে নাই। আর তাই আর ইলিশ মাছ কিনিনি, কারণ একটু যে মাছটা সাধ্যের ভিতরে আছে তাই কিনলাম। এর চাইতে ভাবলাম যে পাঙ্গাস মাছই কিনে এনে যায়। আর একটা পাঙ্গাস মাছ কিন্তু কাটলো যে আপনার প্রায় 24 পিস করলো। আর এখানে অন্যান্য মাছও কাটতে থাকলো। আর বসে বসে কি করব, বসে বসে তো আমার কিছু করার নেই। দেখেন কত সুন্দর করে কাটতেছে, তারা কাটতেছিল, আমি বসে বসে দেখলাম আর হচ্ছে ভিডিওগুলো করলাম, কারণ হাতে ফোন ছিল এই কারণে ভাবলাম তাই ভিডিওটা করি, মাছ কীভাবে কাটে। আর মাছের ওনারা যে কাটতেছে ব্যবসাটা খারাপও না, 1 কেজি কাটলে 15-20 টাকা, মনে হয় যে কয়েকশো মন এখানে মনে হয় যে মাছ কাটা হয়, কারণ এরকম সিরিয়াল অল টাইম মনে হয় যে লেগেই থাকে। আর ওনারা খুবই দক্ষ বলা চলে, আর খুব সুন্দরভাবে কাটে। তাই বেশিরভাগ টাইমে আমি এখান থেকে মাছ কেনার পরে মানে কাটাই আনি। তো অল টাইম ভিডিও করা হয় না, সো আজকে একটু বসেছিলাম বা সিরিয়াল একটু মনে হয় লম্বা ছিল, তাই একটু বসার কারণে বা এখানে মাছটা কেটে নিল। আর বিশেষ করে পাঙ্গাস মাছটা যদি কেউ কিনে, এখানে এক বস্তা একজনে পাঙ্গাস মাছ কিনেছে, এখান থেকে না কাটালে মনে হয় যে বেটার হয়, কারণ এখানে তারা কোনো ঘষা মাজা কিছুই করে না, জাস্ট শুধু কেটে পিস করে দেয়। সো এখানে মনে করি না যে পাঙ্গাস মাছটা নিয়ে আসা বেটার, অন্যান্য মাছ আনা দরকার। আর হচ্ছে ব্যাচেলারদের জন্য তো সব মাছ এখানে আনা প্রয়োজন, যেহেতু আমরা ব্যাচেলার, সো আমার তো মাছ মাছটি কাটতেই হবে, আর নয়তো মাছ কাটার ওরকম কোনো সিচুয়েশন নাই। খালা কাটেই না বললে চলে, ওনারা মাছ বেশিরভাগই কেটে দেওয়া হয়। হচ্ছে ব্যাচেলার লাইফে অনেকই কষ্ট আছে, মানে অনেক কিছু প্রয়োজন মতো পাওয়া যায় না, নিজের মতো করে নেওয়া যায় না, যার কারণে যাক আজকে ভালোই বসেছিলাম, ভিডিও করলাম। দেখেন কিন্তু হাত আর এতটাই দক্ষভাবে কাটে, আমি দেখি I am তো অবাক যে কী করছে বেচারা। সো মাছগুলো কেটে একেবারে দেখেন সব শেষ করে দিতেছে। সো ভালো লাগলো, বসেছিলাম, ভিডিও করলাম মাছের, ভাবলাম আর কি করব বসে বসে। আল্লাহ হাফেজ, বিদায়, আসসালামু আলাইকুম, ভালো থাকেন সকলে।